এখানে পাহাড় হয়ে আছে, এই জিনিসটা কি যদি একটু দর্শকদের বলেন।
দশ টাকা থেকে রতি শুরু পড়তে হবে। আর বা Russian পান্না বা জাম্বিয়ান বা কলম্বিয়ান সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু প্রত্যেকটা authentic certificate plus G S T bill provide করি। আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেট ছাড়া কোনো স্টোন আমরা সেল করি না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের স্টোন নেওয়ার পরে যদি কোনো কাস্টমারের ডাউট হয় বা কোনো কনফিউশন থাকে যে এটা ঠিক নয়, তারা কিন্তু আপনারা নিজেদের মতো করে যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারেন। ডুপ্লিকেট প্রুফ হলে ডবল টাকা রিটার্ন ভ্যালু কিন্তু আমরা দিচ্ছি।
হ্যাঁ, ডবল টাকা রিটার্ন
একটুর জন্য এটা ইউজ করতে হয়, এটাও কিন্তু আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু। টাইগার কিন্তু এরকম পালিশ হয়ে এরকম হয়, একদম একদম র পিস।
মানে এগুলো কাটিং হয়ে এরকম টাইপের শেপে আছে,
এগুলো দেখতে হবে, বুঝতে হবে দাদা, আসল জিনিস চিনতে হবে। আমাদের মোবাইল যেমন চার্জ করতে হয়, স্টোনের ব্রেসলেট গুলো কিন্তু আমাদের চার্জিং এর একটা ব্যাপার থাকে, এটার উপরে রাত রেখে রাখতে হয়, তো সকালে আবার পরে নিলে কিন্তু এটা আগের মতো আবার এনার্জিটা ক্রিয়েট হয়, আর পরলে কিন্তু ভালো কাজ করবে।
মানে এটার পর রাখলে। দাদা এটা এত মন দিয়ে কি দেখছেন যদি একটু বলেন। দাদা এখানে দেখতে পাচ্ছি এখানে পাহাড় হয়ে আছে, এই জিনিসটা কি যদি একটু দর্শকদের বলেন।
দাদা এটা কিন্তু লাকি স্টোন, একটা pyrite আছে, লাকি স্টোন, ঠিক আছে। এটা কিন্তু ধনলক্ষ্মীর আশীর্বাদ আছে। তো এই লাকি স্টোন কিন্তু আপনারা ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারেন, শিল্প কারখানায় রাখতে পারেন। দাদা এটা কিন্তু পেরু থেকে আসে, ঠিক আছে, একদম।
পেরু থেকে আসে,
দেখো কোয়ালিটি দেখো দাদা, রত্নকুটি মানে কোয়ালিটি মেনটেন করে চলে। দেখো কোয়ালিটি দেখতে হবে। এগুলো কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে, শিল্প কারখানা, বাড়িতে বিভিন্ন জায়গায় রাখা যায়। আমরা পার্সে ইউজ করতে পারি, যেখানে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ দরকার সেখানে কিন্তু এগুলো রাখলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। এগুলো কিন্তু আমরা আন্টি করেও পড়তে পারি। দেখো এগুলো কিন্তু রিং সাইজ অলরেডি করাই আছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি। এটা কিন্তু খুব ভালো একটা লাকি স্টোন, বিভিন্ন মানি অ্যাট্রাকশনের জন্য ভালো কাজ করে। এটা কিন্তু লাকি ট্রি আছে, এটা কিন্তু যেটা pyrite আছে এটার কিন্তু ট্রিও আছে, ঠিক আছে। এগুলোও কিন্তু বিভিন্ন টাকার গাছও বলে। এটা কিন্তু বাড়িতে রাখলে, কারখানায় বিভিন্ন জায়গায় রাখলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ ভর করবে, আর কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অবশ্যই কিছু টাইমিং আছে, কিছু ডে আছে, ডে ওয়াইজ পড়তে হবে। আপনারা না বুঝতে পারলে কিন্তু আসতে হবে আমাদের কাছে, অ্যাস্ট্রোলজার ডিপার্টমেন্ট আছে এখানে,
মানে আপনাদের কাছে অ্যাস্ট্রোলজারও পেয়ে যাবে
একদম অভিজ্ঞ অভিজ্ঞ সব অ্যাস্ট্রোলজার আছে এখানে। এখানে কিন্তু অ্যাস্ট্রোলজার হাত দেখেই সঠিক গণনা করে আপনার ক্রিস্টাল আইটেমও পড়তে পারেন, আবার কিন্তু আপনার যে কোনো ধরনের রত্ন ধারণ করতে পারেন। সঠিকভাবে করলে ভালো রেজাল্ট কিন্তু আপনারা মাস্ট পাবেন। এরপরে দাদা দেখো এখানে কিন্তু সব রকমের আহ উপরত্ন মানে বিভিন্ন রকমের ট্রি আছে, সেভেন চক্র ট্রি আছে, ইয়েলো সিট্রিন ট্রি আছে, এটা ল্যাপিস লাজুরি বা রাজপট্ট বলে, সব রকম ট্রি কিন্তু পাবে। এগুলো কিন্তু প্রচুর লাকি, আপনারা বিভিন্ন শিল্প কারখানা, ব্যবসা বা চাকরি স্থানে কিন্তু রাখতে পারেন, বাড়িতেও রাখতে পারেন, খুব ভালো কাজ করবে বিভিন্ন সেক্টর থেকে। পিরামিড কিন্তু দাদা আমাদের কাছে সব রকম পিরামিডও আছে। দেখো পিরামিড কিন্তু বিভিন্ন রকমের গ্রিন অ্যাভেঞ্চুরিন, টাইগার, সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পিরামিডও পাবে। তোমরা ট্রিও নিতে পারবে বা পিরামিড হিসাবে নিতে পারবে। তবে ক্রিস্টালে দেখো ব্রেসলেট কিন্তু এখন সবাই কম বেশি পড়ছে। আমাদের কাছে হিউজ কালেকশন, একদম হিউজ কালেকশন আছে।
কিন্তু এখন এটা ট্রেন্ডিং আইটেম, এটা সবাই দেখেছে, সবাই এখন পড়ছে।
কোয়ালিটি দেখো, এগুলো কিন্তু বিভিন্ন, এই দেখো এন্টিক কালেকশন, এগুলো কিন্তু কারো কাছে নেই দাদা। এটা কিন্তু ক্যাট সাইড ব্রেসলেট দেখো, ঠিক আছে, কোয়ালিটি দেখো দাদা, প্রচুর I segment দেখা যাচ্ছে, এটা কিন্তু কেতুর জন্য কিন্তু পড়তে হয়, খুব ভালো রেজাল্ট আছে, ঠিক আছে। এটা পড়তে গেলে কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া এই যে pyrite টা দেখলে, এটা কিন্তু pyrite এর ব্রেসলেট আছে। ফিরোজা কিন্তু যেটা সালমান খান পরে থাকে ফিরোজার, এটা কিন্তু ব্রেসলেট হিসাবে পরা যাবে। এটা কিন্তু ভালো লাকি একটা স্টোন। এটা কিন্তু হেলথ ব্রেসলেট আছে। সব রকম কিন্তু হিউজ কালেকশন, ভ্যারাইটি কালেকশন কিন্তু পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর আমাদের সবগুলো কিন্তু এক পিস নিলেও আপনার হোলসেল রেটে পাবেন, আর পুরোপুরি বাল্কে নিলেও আপনারা কিন্তু একদম এক পিস নিলেও হোলসেল রেটে পাবেন।
মানে যে এক পিস নেবে সে হোলসেল রেটে পেয়ে যাবে।
আর যারা এখান থেকে অনেকে নিয়ে যাচ্ছে অ্যাস্ট্রোলজার বা বিভিন্ন যারা রিটেল বিক্রি করছে, তারাও কিন্তু হোলসেল রেটে কিন্তু এখানে পুরোপুরি পেয়ে যাবে বিভিন্ন রকম। যাতে বুধের সমস্যা আছে তারা কিন্তু এটা গ্রিন অ্যাভেঞ্চুরিন কিন্তু পড়তেই পারেন। দেখুন এটা কিন্তু রোজ কোয়ার্টস আছে, রিলেশনশিপের জন্য কিন্তু এটা পড়তে হয়, রোজ কোয়ার্টস আছে, ঠিক আছে। এরকম কিন্তু ভ্যারাইটি আমাদের কাছে পাঁচশো টাকা থেকে হাজার টাকা অবধি কিন্তু প্রচুর সেগমেন্ট আছে।
এইগুলো
দাদা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু চার্জিং এর একটা ব্যাপার আছে, সেলেনাইট প্লেট বলে এগুলো। হ্যাঁ, আমাদের মোবাইল যেমন চার্জ করতে হয়, একটা এনার্জি যেমন ফোন যেমন চার্জ করতে হয়, চার্জ শেষ হয়ে গেলে এই স্টোনের ব্রেসলেট গুলো কিন্তু আমাদের চার্জিং এর একটা ব্যাপার থাকে, এটা সেলেনাইট প্লেট বলে। তো এগুলো ধরুন সাত দিন দশ দিন ইউজ করার পরে এটা কিন্তু এটার উপরে সারাত রেখে রাখতে হয়, তো সকালে আবার পরে নিলে কিন্তু এটা আগের মতো আবার এনার্জিটা ক্রিয়েট হয়, আর পরলে কিন্তু ভালো কাজ করবে একদম।
মানে এটার উপর রাখলেই চার্জ হবে,
এটা কিন্তু চার্জিং প্লেট বলে। এখন ফেসবুকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু যারা এই বিষয়টা সবাই কম বেশি জানে, তো এটাই কিন্তু সেই সেলেনাইট প্লেট, ঠিক আছে। তো এটা কিন্তু আছে, লাকি পেন আছে, মানে মোটামুটি সব রকম কিন্তু কোয়ালিটি আমাদের কাছে কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবে। হুম, সব অ্যাস্ট্রোলজার।
মানে সব রকম আইটেম পেয়ে যাবে।
দেখো এটা কিন্তু pyrite কুবের আছে, ঠিক আছে, pyrite এ কিন্তু কুবের আছে, pyrite এ জিপু কয়েন আছে, সব রকম। দেখো লাকি পেন, প্রত্যেকটা কিন্তু এন্টিক এন্টিক কালেকশন আছে। আর আমাদের কিন্তু সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের রত্নকুটির ভ্যারাইটি কোয়ালিটি মহাদেবের যে রুদ্রাক্ষ আছে, একমুখী থেকে একুশমুখী অবধি কিন্তু সব রকম রুদ্রাক্ষও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
মানে মোটামুটি সব রকম রত্ন, উপরত্ন, ক্রিস্টাল আইটেম সব রকম হোলসেল রেটে কিন্তু আমরা রত্নকুটি জুয়েলার্স বিক্রি করে থাকি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা চ্যালেঞ্জের সাথে বিক্রি করছি। কোনো স্টোন বা কোনো ব্রেসলেট বা কোনো ক্রিস্টাল আইটেম নেওয়ার পরে যদি কারো মনে হয় যে এটা ঠিক নয় বা এটা ঠিক নয় বা ডুপ্লিকেট, তারা কিন্তু এটা আপনারা নিজেদের মতো করে আপনারা টেস্ট করে নিতে পারেন। যদি ডুপ্লিকেট প্রুফ হয় ডবল টাকা রিটার্ন ভ্যালু আছে অবশ্যই, ঠিক আছে।
এছাড়াও কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে যদি একটু দেখান।
দেখো দাদা, আমাদের কাছে কিন্তু সব রকম গ্রহরত্ন কিন্তু পাওয়া যায় হোলসেল রেটে পুরোপুরি। এটা কিন্তু ব্ল্যাক হাকিক আছে, নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ, বিভিন্ন রকমের সমস্যার জন্য কিন্তু এগুলো ইউজ করতে হয়। দশ টাকা থেকে রতি শুরু, দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা অবধি কিন্তু সেগমেন্ট আছে, এটা ইউজ করতে হয়।
দশ টাকা থেকে
এটাও কিন্তু আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু। টাইগার I বলে, টাইগার কিন্তু আছে, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি আছে দাদা। কোয়ালিটি কিন্তু এক একটা পিস হাতে নিয়ে দেখলে বুঝতে পারবে দাদা। আই দেখো, শাইনিং দেখো, কোয়ালিটি দেখো দাদা, এর ভিতরে ফায়ারিংটা দেখো, খুব এন্টিক এন্টিক কিন্তু কোয়ালিটি আছে।
অসাধারণ।
কিন্তু সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে দাদা পেয়ে যাবে antique antique collection. Lapis lazuli দেখো দশ টাকা দাদা, যাদের শনি সাড়ে সাতি শনি গ্রহ ডাউন আছে তাদের কিন্তু এটা কিন্তু সস্তার মধ্যে খুব ভালো জিনিস, মানে দশ টাকা থেকে রতি শুরু।
এটা কিন্তু বাইরে অনেক টাকা অনেক রকম যারা রিটেল বিক্রি করে প্রচুর টাকা নিয়ে নেয়, কিন্তু আমাদের কাছে কিন্তু হোলসেল রেটে দশ টাকা থেকে রতি শুরু, দশ থেকে দুশো টাকা অবধি কিন্তু এন্টিক এন্টিক কালেকশন আছে।
দশ টাকা থেকে হোলসেল।
এগুলো পেন্ডেন্ট করে পড়তে পারেন, ব্রেসলেট করে পড়তে পারেন, রিং করে পড়তে পারেন, সব রকম। শনি সাড়ে সাথী আর একটা শনি গ্রহের জন্য, আর একটা হচ্ছে amethyst আছে, এটা কিন্তু এন্টিক এন্টিক কালেকশন আছে দাদা। দেখো এক একটা পিস দেখো, কালেকশন দেখো শনি গ্রহের জন্য বিভিন্ন রকমের সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। দেখো কোয়ালিটি দেখো দাদা, কালেকশন দেখো, প্রচুর ভিডিও করেছে, এরকম কিন্তু কালেকশন কেউ দেখাতে পারেনি দাদা। এন্টিক এন্টিক কালেকশন কিন্তু একদম, হ্যাঁ বিভিন্ন স্কোয়ার কাটিং বলে স্কোয়ার কাটিং, তোমার কিরকম কাটিং চাই শুধু বলতে হবে দাদা।
হ্যাঁ, আমরা বেশিরভাগই দেখেছি গোল গোল হয়, এবার দেখছি নানা রকম ভ্যারাইটিতে রয়েছে।
কাটিং দেখো, এক একটা পিস দেখো, কোয়ালিটি কিন্তু মেনটেন করে চলে রত্নকুটি জুয়েলার্স। আর আসল গ্রহরত্ন নিতে হলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর আবারও বলছি আমাদের দুটো ব্রাঞ্চ, এছাড়া কিন্তু আমাদের কোনো শাখা নেই। আমাদের Chinsurah Akhanbazar আর ব্যান্ডেল গান্ধী কলোনি, এই দুটো শোরুম কিন্তু আমাদের আছে।
এটা এত মন দিয়ে কি দেখছেন যদি একটু বলেন।
দাদা এইগুলো আছে এন্টিক কোয়ালিটি পিতাম্বরী নীলা, দেখো পিতাম্বরী সেগমেন্টের শিলোনিস নীলা, হ্যাঁ এন্টিক এন্টিক কোয়ালিটি, সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে সব থাকে, সব রকম কোয়ালিটি কিন্তু আমরা রাখি, মেনটেন করে চলি। সব লেভেলের লোক, সব শ্রেণীর লোক যেন নিতে পারে সেরকম কিন্তু আমরা মেনটেন করে চলি।
মার্কেটে তো চারিদিকে এত ডুপ্লিসিটি হয়ে গেছে, তো বন্ধুরা যারা আপনার কাছ থেকে কিনবে তারা কি করে বুঝবে সেটা অথেন্টিক কিনা যদি একটু বলে দেন।
আচ্ছা, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা কিন্তু রেপুটেড শপ আমাদের, আমরা সুনামের সাথে এত বছর ধরে বিজনেস করছি, কেননা আমরা কিন্তু প্রত্যেকটা authentic certificate plus G S T bill provide করি। আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেট ছাড়া কোনো স্টোন আমরা সেল করি না, প্রত্যেকটা authentic certificate, tested report card plus G S T bill দিয়ে আমরা প্রোভাইড করি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের স্টোন নেওয়ার পরে যদি কোনো কাস্টমারের ডাউট হয় বা কোনো কনফিউশন থাকে যে এটা ঠিক নয়, তারা কিন্তু আপনারা নিজেদের মতো করে যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারেন। ডুপ্লিকেট প্রুফ হলে ডবল টাকা রিটার্ন ভ্যালু কিন্তু আমরা দিচ্ছি, একদম চ্যালেঞ্জের সাথে কিন্তু রত্নকুটি জুয়েলার্স বিক্রি করছে অল টাইম, এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি।
হ্যাঁ, ডবল টাকা রিটার্ন পেয়ে যাবে।
তো এরপরে দেখাচ্ছি দাদা, এই দেখো বৃহস্পতির জন্য এটা কিন্তু আছে টোপাস, টোপাস কিন্তু আমাদের বৃহস্পতির জন্য আছে। দেখো কোয়ালিটি দেখো, এক একটা পিস দেখো দাদা, কিন্তু ভিতরে কিন্তু প্রচুর ফায়ারিং আছে, এটা কিন্তু বৃহস্পতির জন্য টোপাস আছে। এছাড়া দেখো পোখরাজ দাদা, এন্টিক এন্টিক কালেকশন, পোখরাজের কালেকশন দেখো দাদা, দেখো এন্টিক পিস দেখো, ছয় রতি থেকে আট রতি থেকে এক একটা পিস দেখো দাদা, এগুলো কিন্তু এন্টিক কালেকশন, ঠিক আছে। কোয়ালিটি দেখো দাদা, এখানে কিন্তু এন্টিক কালেকশন কিন্তু সব রকম আছে। একটা ছোট পিস দেখো দাদা, কোয়ালিটি দেখো, শিলনি মাইন্স আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু, পোখরাজের পাঁচশো থেকে শুরু আপ টু পঞ্চাশ হাজার টাকা অবধি কিন্তু কোয়ালিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নীলা, নীলা কিন্তু শনি গ্রহের জন্য আরেকটা স্টোন, নীলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে পাঁচশো টাকা থেকে রতি শুরু, পাঁচশো টাকা থেকে শুরু আপ টু হাই সেগমেন্ট অবধি কিন্তু আমাদের কাছে আছে। দেখো ভ্যারাইটি কোয়ালিটি, যার যেমন বাজেট থাকবে তেমনি পেয়ে যাবে আমাদের কাছে। এটা ইন্দ্রনীলা আছে দাদা, পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি কোয়ালিটি আছে। এটা অপরাজিতা নীলা আছে, এটা কিন্তু রক্তমুখী নীলা আছে দাদা, দেখো রক্তমুখী নীলা কিন্তু খুব ভালো কোয়ালিটি হয়। তো এছাড়া কিন্তু বিভিন্ন রকমের সেগমেন্ট কিন্তু আছে দাদা। এই শিলনিস দেখো, এটা কিন্তু পীতাম্বরী আছে, শিলনি পীতাম্বরী আছে, ঠিক আছে, শিলনি মাইন্সের আছে।
বিভিন্ন রকমের কিন্তু কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবে। যারা আসতে পারছে না তারা কিন্তু অনলাইনে আমাদের নেওয়ার সুবিধা আছে রত্নকুটির, একদম অনলাইনে।
মানে অনলাইন সার্ভিসও পেয়ে যাবে,
যারা আসতে পারবেন না তারা ঘরে বসে অর্ডার করবেন আমাদের রত্নকুটিরে। স্ক্রিনে দেওয়ার যে WhatsApp নাম্বারটা থাকবে বা ফোন কল করলে আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দিতে হবে। আমরা কিন্তু বাই কুরিয়ারে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা পার্সেল পাঠাচ্ছি পার ডে, ঠিক আছে। পুরোপুরি কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকে আমাদের, প্রত্যেকটা প্রত্যেকটা টেস্টিং কার্ড ফ্রি থাকে।
মানে সার্ভিস চার্জও লাগবে না কিছু।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে টেন থেকে থার্টি পার্সেন্ট অব্দি কিন্তু আমাদের বারো মাস অফার থাকে, ডিসকাউন্টের ব্যাপার থাকে, গিফট থাকে, সবকিছু কিন্তু। আর সব থেকে বড় ব্যাপার আপনারা এক পিস নিলেও কিন্তু পুরোপুরি হোলসেল রেটে করতে পারবেন। যেখানেই অ্যাস্ট্রোলজার দেখাবেন সঠিক জায়গা থেকে যদি আইডেন্টিফাই ঠিক হয়, মানে কাউন্টিং যদি ঠিক হয়, তাহলে কিন্তু ভালো জায়গা থেকে স্টোন নিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। এটাই হচ্ছে ব্যাপার। সঠিক গণনা যদি কাউন্টিং ঠিক না হয় তাহলে কিন্তু আপনারা যে যত দাম দিয়ে স্টোন পরবেন না কেন কখনোই কাজ দেবে না। গ্রহরত্ন পড়তে হলে সঠিক গণনা করে পড়াটা ঠিক, তাহলে রেজাল্টটা কিন্তু ভালো হবে। তো আমাদের কাছে কিন্তু সব রকম পেয়ে যাবে। তো এটা রবি গ্রহ যাদের ডাউন আছে সূর্যদেবের, এটা কিন্তু রুবি বলে, রুবি বা চুনি বলে। দেখো কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে, সব রকম কোয়ালিটি কিন্তু আছে।
অসাধারণ,
পাঁচশো টাকা থেকে হোলসেল রেটে নিয়ে যাবেন, হ্যাঁ, পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার এরকম কিন্তু এন্টিক এন্টিক কালেকশন কিন্তু এখানে সাজানো আছে।
সব রকম সেগমেন্ট রয়েছে।
বার্মা রুবি দাদা, এক একটা পিস দেখো দাদা, কোয়ালিটি দেখো, ফায়ারিং দেখো, ভিতরে ফায়ারিং গুলো দেখো। ওল্ড বার্মা থেকে শুরু করে সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে ভ্যারাইটি কোয়ালিটি পেয়ে যাবে, ঠিক আছে।
দারুণ,
এরপরে যাদের mukto লাগবে, mukto হচ্ছে চন্দ্রের জন্য mukto দেয়। mukto কিন্তু আমাদের কাছে পঞ্চাশ টাকা হোলসেল রেটে শুরু, পঞ্চাশ, একশো, দুশো এরকম কিন্তু পনেরোশো টাকা অবধি কোয়ালিটি আছে। আমি নিজেও একটা পরে আছি বার্মা mukto, দেখো বার্মা mukto কিন্তু এরকম কোয়ালিটি কিন্তু বুঝতে হবে। বুঝতে না পারলে আমাদের রত্নকুটির গাইড লাইন আছে, আপনারা ফোন করলে বা আমাদের মেসেজ করলে কিন্তু আমাদের রত্নকুটির টিম আছে, তারা কিন্তু যোগাযোগ করে নেবে আপনাদের সঙ্গে। দেখুন কোয়ালিটি দেখুন, এটা কিন্তু বার্মা mukto আছে, ঠিক আছে।
দারুণ।
কালেকশন দেখুন দাদা, এক একটা এন্টিক কোয়ালিটি, এরকম কিন্তু বার্মা mukto ব্যাকাটারা হয়। এটা কিন্তু চন্দ্র আর শুক্রের জন্য ভালো কাজ করে হোয়াইটটা, আর যেটা গোল্ডেন আছে এটা কিন্তু চন্দ্র আর বৃহস্পতির ভালো কাজ করে। বিভিন্ন রকমের সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পাবে। মাঙ্গলিক যাদের ডিস্টার্ব আছে, মঙ্গল গ্রহ যাদের ডাউন আছে, তাদের কিন্তু পড়তে হবে রক্ত প্রবাল।
হ্যাঁ,
বিভিন্ন রকমের বিবাহ যোগ বা বিভিন্ন চাকরি যোগ বা বিভিন্ন রকমের ঝামেলা কিন্তু বা বিভিন্ন সমস্যায় কিন্তু জর্জরিত হয় যে মাঙ্গলিক সমস্যা থাকলে, তো সেই জন্য কিন্তু রক্তপ্রবাল পড়তে হয় বিভিন্ন রকমের।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি দেখুন দাদা, পাঁচশো টাকা থেকে ইটালিয়ান রক্তপ্রবাল আমাদের কাছে শুরু, পাঁচশো টাকা থেকে রতি শুরু, পাঁচশো থেকে দু হাজার টাকা অবধি কিন্তু ইটালিয়ান প্রবাল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, পাঁচশো টাকা থেকে শুরু
সাইজ কিন্তু আপনার মোটামুটি পাঁচ ছ রতি থেকে দেখুন কুড়ি রতি, পঁচিশ রতি, তিরিশ রতি অবধি কিন্তু পেয়ে যাবেন। আর কোয়ালিটি কিন্তু সব রকম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লো বাজেট আছে তারা লো বাজেটের মধ্যে আমরা দিয়ে দেবো, যাদের হাই বাজেট আছে হাই বাজেটের মধ্যে দিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে একটাই যে একটু বাজেট দিয়ে নিলে কিন্তু রেজাল্টটা ভালো পাওয়া যায়, আর লো বাজেটে নিলে কিন্তু কাজটা পেতে একটু টাইম লাগে। যাদের বুধ গ্রহ ডাউন আছে, যাদের বুধ ডাউন আছে তাদের কিন্তু পড়তে হবে পান্না, পান্না দেখুন কোয়ালিটি ব্রাজিল পান্না আছে, তো ব্রাজিল পান্না কিন্তু পড়তে হবে, আর বা রাশিয়ান পান্না বা জাম্বিয়ান বা কলম্বিয়ান সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। মাত্র পাঁচশো টাকা দুশো টাকা থেকে শুরু, দুশো পাঁচশো হাজার পনেরোশো এরকম কিন্তু আমাদের কাছে এন্টিক এন্টিক কালেকশন আছে। যদি বুধ গ্রহ ডাউন থাকে তারা কিন্তু ব্যবসা যোগ, চাকরি যোগ বা পাওয়ারটা কম হয়ে যায়, তো বিভিন্ন এই পান্না পড়লে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। তো এটা পান্নাটা পড়তে হবে। আর পান্না কিন্তু এগুলো র পিস আছে, এগুলো কাটিং করেই কিন্তু এরকম পালিশ হয়ে এরকম হয়, একদম একদম র পিস।
মানে এগুলো কাটিং হয় এরকম টাইপের শেপে আছে।
এগুলো দেখতে হবে, বুঝতে হবে দাদা, আসল জিনিস চিনতে হবে। দেখুন গ্রহরত্ন তো প্রচুর মানুষ বিক্রি করছে, প্রচুর জায়গায় বিক্রি করছে, কিন্তু সঠিক জায়গা থেকে সঠিক রত্ন নিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে, হান্ড্রেড পার্সেন্ট। দাদা আরেকটা দেখাচ্ছি, চন্দ্রের জন্য মুনস্টোনও আছে। মুনস্টোন কিন্তু আমাদের কাছে ষাট টাকা থেকে রতি শুরু, ষাট টাকা থেকে রতি শুরু মুনস্টোন, এটাও কিন্তু খুব ভালো কাজ করে, ষাট একশো দুশো।
ষাট টাকা থেকে রতি।
আর এটা কিন্তু শিলনি মাইন্সের আছে, শিলনি মাইন্সের দেখো হার্ট শেপের একটা কত সুন্দর কোয়ালিটি হার্ট শেপের মধ্যে আছে। দেখো এটা কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, ষাট থেকে পনেরোশো টাকা অবধি কিন্তু আমাদের কাছে ভ্যারাইটি কোয়ালিটি আছে, প্রত্যেকটা কিন্তু অথেন্টিক সার্টিফাইড সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় ব্যাপার কিন্তু চ্যালেঞ্জ থাকবেই রত্নকুটি আছে। রাহুর জন্য কিন্তু আছে গোমেদ, গোমেদ কিন্তু পড়তে হবে, ভালো কোয়ালিটি পড়লে ভালো রেজাল্ট দেবে। গোমেদ কিন্তু ভ্যারাইটি কোয়ালিটি আছে, মাত্র একশো টাকা থেকে রতি শুরু, একশো থেকে শুরু, একশো দুশো তিনশো।
একশো টাকা থেকে রতি শুরু।
তবে কোয়ালিটি দেখো একবার, কোয়ালিটি দেখো, এক একটা পিস হাতে নিলে কিন্তু বুঝতে পারবে কোয়ালিটিগুলো দেখো, শুধু ফায়ারিং দেখো, কোয়ালিটি দেখো, খুব সুন্দর সুন্দর কিন্তু এন্টিক এন্টিক কোয়ালিটি আছে দাদা, ঠিক আছে।
দারুণ
এগুলো কিন্তু এক একটা পিস হাতে নিলে বুঝতে পারবে। ফায়ারিংটা দেখো দাদা, শিলনি কিন্তু এগুলো হাই সেগমেন্ট আফ্রিকান আছে দাদা, ঠিক আছে। এটা কিন্তু অনেকে শিলনি বলে বিক্রি করছে অনেক দামে, আমাদের কাছে কিন্তু সব রকম একশো টাকা থেকে শুরু, একশো দুশো থেকে পনেরোশো টাকা অবধি কিন্তু রাহুর প্রতিকার হিসেবে গোমেদ নিতে পারেন। এটা কিন্তু আছে শিলনি গোমেদ আছে, দেখো দাদা, শিলনি গোমেদ কিন্তু চিনতে হবে, এটা কিন্তু অরিজিনাল শিলনি গোমেদ, বাবলস কিন্তু প্রচুর বেশি থাকে এর ভিতরে, ঠিক আছে। দেখো বাবলসটা দেখো, এর মধ্যে দেখলে বুঝতে পারবে। আর এইগুলো কিন্তু বাবলসটা কম থাকে আফ্রিকানের মধ্যে, ঠিক আছে। এইগুলো ভাবে চিনতে হবে, চিনতে না পারলে কিন্তু রত্নকুটির সাথে যোগাযোগ করতে হবে, আমরা গাইড করে দেবো। তো এটা কিন্তু আছে ওপাল, ওপাল কিন্তু শুক্রের জন্য আর একটা ইয়ে আছে, অস্ট্রেলিয়ান ওপাল দাদা। দেখো ছোট একটা পিস দেখাচ্ছে, ফায়ারিংটা দেখো, অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল বলে। শুক্রের যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু পড়তে হয় ডায়মন্ড, আর ডায়মন্ড যাদের বাজেটে কাজ না করে তাদের কিন্তু ফায়ার ওপাল ভালো কাজ করবে, ঠিক আছে। সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে দেখাচ্ছি ফিরোজা, লাকি স্টোন ফিরোজা। ফিরোজা কিন্তু যেটা সাল্লুবাই পরে থাকে ফিরোজা, তো এইটা কিন্তু ফিরোজা আছে, ইরানি ফিরোজা। এটা কিন্তু money attraction, power high, self confidence আর শনি গ্রহের জন্য ভালো কাজ করে। এটা কিন্তু আমাদের কাছে মাত্র হোলসেল রেটে পঞ্চাশ টাকা থেকে রতি শুরু, পঞ্চাশ, একশো, দুশো, তিনশো টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে।
পঞ্চাশ টাকা থেকে রতি শুরু।
এটা কিন্তু আপনারা ব্রেসলেট করেও পড়তে পারেন, আর আপনারা আন্টি করেও পড়তে পারেন, পেন্ডেন্ট করেও পড়তে পারেন, সব রকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো মোটামুটি এখানে হোলসেল রেটে সব দেখিয়ে দিলাম। তো এছাড়া কিন্তু আমাদের আরো ভ্যারাইটি কালেকশন আছে, আপনারা হোলসেল রেটে কিন্তু পেতে গেলে রত্নকুটির জুয়েলার্সে আসতে হবে। আর একবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের চুঁচুড়া Akhanbazar style বাজারের ঠিক পাশে একটা শোরুম, আর এটা হচ্ছে Bandel Gandhi colony blooming birds স্কুলের ঠিক পাশে। তো দুটো শোরুমেই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। আর যদি না আসতে পারেন ফোন কল বা WhatsApp করুন, আমরা বাই কুরিয়ারের মাধ্যমে অথেন্টিক সার্টিফিকেট দিয়ে জিএসটি বিল দিয়ে পাঠিয়ে দেবো। আঙুলে মাপ দিলে আমরা কিন্তু ঋণ করেও পাঠিয়ে দিই, এরকমভাবে আমাদের পার্সেল যাচ্ছে। তো সব রকম পেতে গেলে আপনারা রত্নকুটিরে যোগাযোগ করুন। তো আজ এই অবধি দাদা, নমস্কার।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
Thank you.
তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি সেই রত্নকুটির জুয়েলার্সে। তো আপনার চুঁচুড়ার ব্র্যান্ডে আগেরবার গেছিলেন দাদাদের। তো দাদা, আপনাদের আরেকটা ব্র্যান্ড যেটা ব্যান্ডেলে আছে, ওটার অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলেন।
আমাদের ব্যান্ডেল শাখা কিন্তু এখানে বালির মোড় আছে, বালির মোড় চার্চের রাস্তা, ব্যান্ডেল চার্চ সবাই চেনেন।
হ্যাঁ
তো ব্যান্ডেল চার্চ থেকে কিন্তু একদম পাঁচ মিনিটের রাস্তা আছে আমাদের এই ব্যান্ডেল শোরুমে আসতে গেলে, গান্ধী কলোনিতে পড়ছে।
হ্যাঁ
আর এখানে ব্যান্ডেল স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট টোটো বা অটোতে কিন্তু লাগে।
হ্যাঁ, মানে পাঁচ মিনিটে চলে আসতে পারে।
একদম ব্যান্ডেল মোড়, সিটি রোড, এখানেই রোড থেকে হেঁটে আসলে দু মিনিট। তো আপনারা কিন্তু এভাবে আসতে পারেন আমাদের ব্যান্ডেল শাখায়। আর চুঁচুড়া ব্রাঞ্চ তো এর আগে আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো আসুন ভিডিওটা নিয়ে কথা বলি।